চলো, বাড়িতে চলো। পড়বা, আস্তে আস্তে আব্বু, পড়ে যাবা, পড়ে যাবা। তানভীর বিয়ে খাইতে আইছে। কি খাইবো? তানভীর বিয়ে খাইতে আসছে, আফুর বিয়ে, তানভীর আফুর বিয়ে খাইতে আসছে। কোথায় আইছে? ফেনী। ফেনী আইছো? কোথায় আইছো বিয়ে খাইতে?
বিয়ে খাইতে আসি।
ফেনীতে।
বিয়ে খাইতে আসি।
বিয়ে খাইতে আইছো? দেখছো? জুনি পাত্তি লাগাইছে তো বাবা। ও দেখো, লামিয়া শাড়ি পরছে। দেখছো? লামিয়া পিরে দেখছো শাড়ি পরছে দে? কি সুন্দর লাগে, মাশাআল্লাহ। তানভীর এতদিন কি কইছে? বিয়ে করমু, বিয়ে করমু। কেন? কি কইছিলা?
বিয়ে করমু, বিয়ে করমু।
বিয়ে করবো কইছো? এতে এখন তানভীর বিয়ে খাইতে চলি আইছে কেন? দেখছো নে, লামিয়া ছবি তুলে দে। শাড়ি পরছে লামিয়া, ছবি তুলতে আছে। সাইমা, লামিয়া ছবি তুলে, আপিরা ছবি তুলে। ময়লা লাগে। তানভীর, উঠে যাও, উঠে যাও, ময়লা লাগে। উঠে যাও। চলো, চলো, ভিতরে চলো। আসো। কি? এই তো বউ, দেখছো নে? তোর আইবি আফুরে দেখছো? কই?
তো।
এই তো। কোনটা? বউ কোনটা? এইটা নে। তো বউ। সুন্দর লাগে আফুরে? সুন্দর লাগে। কি করিস?
বিয়ে করি।
বিয়ে করিস? কাকে বিয়ে করিস?
আমার বিয়ে।
তোমার বিয়ে? আচ্ছা। বিয়ে করো না, বিয়ে খাইতে আইছো, বুঝছো?
বিয়ে খাইতে আইছি।
বিয়ে খাইতে আইছো? এই তো তানভীর আফু। এটা কে? এটা বউ।
বউ।
বউ। বউ দেখছো?
I happy to you come.
তুমি হ্যাপি টু you খাইবা? কেক খাইবা?
না, হ্যাপি টু you come.
Happy to you খাইবা? আচ্ছা, হ্যাপি টু you খাইও। তোমার আফু আগে খাক, তারপরে তুমি খাইও, কেমন? হ্যাঁ, আগে আইবি খাক, তারপরে তুমি খাইও। তুমি খাইবা? একদিন তুমি খাইলেবা। আফুরে দিতা না?
দিতা না।
দিতা না? আচ্ছা, আচ্ছা, দাঁড়াই গেছে দেখছো না ছবি তুলে। তুমি হ্যাপি টু you করবা? এখানে তো হ্যাপি টু you না, এখানে তো বিয়ে।
বিয়া।
বিয়ে, আপুর বিয়ে। কার বিয়ে?
আমার বিয়ে।
তোমার বিয়ে? তোমার বিয়ে না, আপুর বিয়ে।
আমার বিয়ে।
তোমার বিয়ে? তুমি বিয়ে করবা না? আচ্ছা করিও, ঠিক আছে। কি করিবা?
বিয়া করি দাম কই।
বিয়ে করিবা?
না, বিয়া করি দাম কই।
বিয়ে করে যাবা গো? তুমিও বিয়ে করবা? তানবীর বিয়ে করবো। এখানে বিয়ে হয়েছে, অন্যান্য বিয়ে করবা? আচ্ছা করিও। এখানে কোনটা পছন্দ হয় দেখো তো।